রেলওয়ের যাত্রী সেবায় শ্রীমঙ্গলে অনিয়ম প্রতিরোধে অভিযান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রেলওয়ে যাত্রী সেবায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে ও অনিয়ম প্রতিরোধে শ্রীমঙ্গলে টিকিটবিহীন যাত্রী ও টিকিট কালোবাজারিদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করছে রেলওয়ে কর্তৃপক্ষ। রোববার ২৬ অক্টোবর দুপুরে মৌলভীবাজারের শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এই অভিযান পরিচালিত হয়। ভ্রাম্যমাণ টিকিট পরীক্ষক টিটি তানজিরুল জামান ও সঞ্চয় কুমার হাওলাদারের নেতৃত্বে পরিচালিত ও অভিযানে সিলেটগামী পারাবত এক্সপ্রেস ট্রেনের যাত্রীদের টিকিট ও জাতীয় পরিচয়পত্র যাচাই করা হয়। এনআইডি যার টিকিট তার নীতির আওতায় পরিচালিত অভিযানে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Khairul Islam Talukdar, station master Mohammad Sakhawat Hossain, railway police ও আরএনবি সদস্যরা। অভিযান চলাকালে তিনজন যাত্রীর টিকিটের সঙ্গে এনআইডি তথ্য মিল না থাকায় মোট ২,২৫০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। স্টেশন মাস্টার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, স্টেশন প্রবেশের সময় ওই ট্রেন ওঠার পর যাত্রীদের টিকিট ও এনআইডি যাচাই করা হচ্ছে। এতে যাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে এবং কালোবাজারি প্রতিরোধে সম্ভব হবে।
আজকে আমরা
জরিমানা করলেন কয়জনকে?
জরিমানা করছি তিনজনকে, আর এমনি টিকিট বিনা টিকিটে যারা স্টেশন দাঁড়ানো ছিল তাদেরকে টিকিট বানা দিয়েছি পাঁচজনকে।
কত টাকা জরিমানা করলেন আজকে?
জরিমানা হলো 1650 টাকা তিন টিকিটে ঢাকা থেকে আসার, আর ওখানে হলো পাঁচজন হলো 600 টাকা।